বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এক কাপ চা নিয়ে বিকেলবেলা হাজির হয়েছি। বলুন তো কোথায়? সবাই বুঝতে পেরেছেন, কারণ আমি প্রথমেই আমার ফুলগুলো দেখিয়েছি। এই যে এক কাপ চা নিয়ে হাজির হয়েছি আমার shobujer chowa। ঈদের পর আজকে পাঁচ তারিখ। এতদিন খুব বিজি ছিলাম, দেশের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, গতকালকে এসেছি। তো আজকে বিকালে এক কাপ চা নিয়ে আবার আপনাদের সাথে গল্প করার জন্য হাজির হয়ে গিয়েছি আমি আমার ছাদ বাগানে shobujer chowa। আশা করি সবাই সুন্দরভাবে ঈদটাকে কাটিয়েছেন, প্রিয়জনদের সাথে করে, আত্মীয় স্বজনের সাথে একসাথে মিলেমিশে ঈদ পালন করেছেন, আনন্দ উৎসব করেছেন। এর ভিতরে হয়তো অনেকেরই কত রকমের সুখ দুঃখ বেদনা বয়ে গেছে ঈদের আনন্দের মাঝে। তাদেরকেও আমি সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন এবং ঈদ আয়োজন যতটুকুই করুক না কেন মোটামুটি ধৈর্যের সাথে পালন করেছেন এবং কাটিয়েছেন। এবং আল্লাহকেও বলে আশা করি আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। জীবনে সুখ দুঃখ হাসি কান্না থাকবে। আমাদেরও এই হাসি আনন্দের মাঝে একটা বেদনার ছায়া পড়ে গেল। গত পরশু দিন আমরা বাড়িতে গিয়েছি, আমার ছোট বোনের হাজব্যান্ডও আমাদের কথা শুনে গিয়েছিল আমাদের সাথে দেখা করার জন্য। তো গত শুক্রবার দিন ফেরার পথে হঠাৎ বাড়ি আর ফিরেনি। এই না ফেরার কারণ আজকে প্রায় দুই দিন চলে গেল, সে বাড়ি ফেরেনি। এখন তার কি হয়েছে বলতে পারছি না। তার বাড়ি নরসিংদী কারারচর, শিবপুর থানার কারারচর, জাপানি বিল্ডিং এর কিছু অল্প একটু দূরে তাদের বাড়ি। আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে যদি কেউ নরসিংদীর লোক হয়ে থাকেন আর ওই এলাকার লোক হয়ে থাকেন, তাহলে আমার এই ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন। এবং আমার এই বোনের হাজব্যান্ড, ছোট বোনের হাজব্যান্ড, ওর নাম আরমান মিয়া, ওর বাড়ি নরসিংদী জেলার শিবপুর থানার কারারচর। সে আজকে দুদিন যাবৎ বাড়ি ফেরেনি। এখন তার কি হয়েছে আমরা সঠিক জানি না, বলতে পারছি না। খুব টেনশানে আছি সবাই আমরা। এই ঈদের আনন্দের মাঝে আমাদের একটা সমস্যা হয়ে গেল। এখন জানি না ও কেমন আছে, কোথায় আছে। যদি কেউ তার কোনো সন্ধান পেয়ে থাকেন তাহলে অবশ্যই শিবপুর থানা আপনারা যোগাযোগ করবেন। তাছাড়া ওর বাড়ির ঠিকানা আমি বলে দিয়েছি, কারারচর, আমতলা। আর ওখানে একটা জাপানি বাড়ি আছে, সবাই চেনে, নামকরা। ওই জাপানি বাড়ির পাশেই ওদের বাড়ি। ওর একটাই ছেলে, ও ছেলের নাম সাবিন। এখন ওরা হন্যে হয়ে খুঁজছে ওর বাবাকে, ও কোথাও পাচ্ছে না। জানি না কি দুর্ঘটনায় ও পড়েছে। ও কিন্তু সবই বলতে পারে এবং ও সুস্থ শারীরিকভাবে, তবে এমনিতে তার একটা প্রবলেম আছে, অসু অসুস্থতা, এটা দীর্ঘমেয়াদী অসুস্থ। তার একটা মৃগী রোগ আছে, সে মাঝে মাঝে এই রোগটা উঠে যায়, ওষুধের নিয়ন্ত্রণে ও ভালো থাকে। তো এরকম হয়ে গেলে কখনো রাস্তাঘাটে যদি পড়ে থাকে হয়তোবা, তাহলে ও কিছুই বলতে পারবে না। জ্ঞান ফিরলে কিন্তু ও সবই বলতে পারে, ফোন নাম্বার পর্যন্ত বলতে পারে। বয়স কিন্তু আনুমানিক আটচল্লিশ উনপঞ্চাশ হবে। হ্যাংলা পাতলা, গায়ের রং শ্যামলা। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এই কারণেই বলছি যে আমার এই চ্যানেলটা তো আপনারা অনেকেই দেখে থাকেন। যদি ওর সন্ধানটা কেউ পেয়ে থাকেন তাহলে আমার কাছেও আমার সাথে যোগাযোগ করলেও চলবে। আর কি আর বলবো, এই কথাটা বলেই আমি আমার বাগানের আপডেটগুলো আপনাদেরকে দেখাচ্ছি আর একটু চা খাচ্ছি, আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেক সুখ দুঃখের কথাই আপনাদের সাথে আজকে বলবো। দ্বিতীয়ত আবার আরেকটা সুখ সংবাদ আপনাদেরকে না বললেই না। আমার বড় বোনের পাঁচটা সন্তান ছিল, তিনটা সন্তান রোড অ্যাক্সিডেন্টে গত দশ বছর আগে মারা গিয়েছে। আর গত এক বছর আগে আমার বোনের আরেকটা সন্তান মারা গিয়েছে।
আর পঞ্চম সন্তানটি গত রোজার ষোলো রোজার মধ্যে মারা গিয়েছে। পাঁচটা সন্তানই আল্লাহ তার কাছে নিয়ে গেছেন, না ফেরার দেশে চলে গেছে। আমার বোন কিন্তু বেঁচে আছে, বৃদ্ধ, তার বয়স আনুমানিক নব্বই বা আশি পঁচাশি হবে। সে কিন্তু মানে বার্ধক্যজনিত কারণে একটু অনেক কিছু ভুলে যায়, সেই সেন্স তার নাই। তারপরে আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন, অথচ তার পাঁচটি সন্তানই না ফেরার দেশে চলে গেছে। আল্লাহ সবাইকে বেহেশত নসিব করুক, আর আমার বোনকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন আর সুস্থ রাখুন, এই কামনাই করি। তাহলে এই আনন্দের মাঝে কিন্তু আমাদের দুইটা বেদনাই হয়ে গেল। তো সব কিছু মিলেই কিন্তু ঈদের আনন্দ। তারপরেও যেহেতু বেঁচে আছি, যেহেতু চলতে হয় চলি, খেতে হয় খাই, তো এই সব নিয়েই আমাদের জীবন। কত মানুষের কত রকম সমস্যা প্রবলেম যাচ্ছে, তো সব কিছু মাঝেই আমাদের বেঁচে থাকার প্রেরণা যোগাতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আমি দোয়া করি আল্লাহ আমার বোনের জামাইটাকে সসম্মানে যেন বাড়িতে ফিরিয়ে নিয়ে আসা হয় এবং সে যেন সুস্থ থাকে যেখানেই থাকুক। এই যে এক কাপ চা নিয়ে বিকালে আসি, আপনাদের সাথে একটু কথা বলি। দীর্ঘ একটা মাস রোজা পালন করেছি, অনেক ব্যস্ততার মাঝে কাটিয়েছি। আর এই এই এইরকম বিকেলটা কিন্তু রমজান মাসে পাইনি। সবাই ইফতার নিয়ে ব্যস্ত ছিলাম, কাজে ব্যস্ত ছিলাম। তাই আজকের বিকালটা একটু অন্যরকম লাগছে। আমার বাগানে নতুন কি ফুল ফুটেছে সবই আপনাদের সাথে একটু শেয়ার করব। দেখতে থাকুন আমার ভিডিওটি। এই যে এক ধরনের লিলি ফুটে আছে, তারপর এই যে গোলাপি জবা, এটা আরেকটা কালারের গোলাপি জবা। এই যে গোলাপি জবা আবার আরেকটা কালার আছে। আর রঙনও ফুটতেছে একটা দুইটা করে, গোলাপি, লাল, কমলা। বেলি ফুল আছে অনেক, অসংখ্য বেলি ফুল ফুটে আছে।
এই যে রঙ্গন, সুন্দর একটা জবা ফুটে আছে, আপনাদের সাথে শেয়ার করি। দারুণ, এই যে কি সুন্দর জবা। বাগান বিলাসও কিন্তু আবার ফুটা শুরু হয়ে গেছে। এই যে এই যে বাগান বিলাসও কিন্তু ফুটা শুরু হয়ে গেছে আবার নতুন করে। আর এই ফুলটার নাম আমি সঠিক জানি না, এটা কি ফুল, কিন্তু একটু মনটা খারাপ, আমার আমগুলো পড়ে গেছে, এখন ছয়টা না সাতটা আছে। অনেক আম ধরেছিল, কি করব, পড়ে গেছে। এই যে আমার কামিনী ফুল, কামিনী ফুল কিন্তু যেরকম গাছ সেই হিসাবে ফুটে না, ঝোপালোভাবে ফুটে না। খাবার দিব, দেখি কালকে সকালে একটু খাবার দিয়ে যাব। এই যে আমার রোজ ক্যাকটাস কত ফুটে আছে। এই যে জবা তো অসংখ্যই ফুটে আছে। এই যে আমি একটা দিন ছিলাম না, দেখুন পানি দেওয়া হয়নি, গাছটা কেমন হয়ে গেছে। তো সকালে পানি দিয়েছি, ঠিক হয়ে যাবে। এই যে রোজ ক্যাকটাসের ফুলই এখানেও ফুটে আছে, এই যে এখানেও, কিন্তু হাত দেওয়া যায় না, এত কাটা। আর এখানে কতগুলো কন্দ লিলি ফুটে আছে ভ্যারাইটিস কালারের। এই যে এই যে একটা কালার, তারপরে এই যে এখানে একটা কালার, তো আরও ফুটবে। এই যে এটারও কলি বের হচ্ছে। এই যে আর কাঠচাপাগুলো এই যে এখন আবার পাতা মিলতেছে। এই যে কাঠচাপা পাতা মিলতেছে। এই যে দেখুন কাঠচাপার কয়টা ডাল, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ডাল। এই পাঁচটা ডালই পাতা মিলছে। আর এই যে এখানে একটা ফুল ফুটতেছে, এটাও আমি সঠিক জানি না এটা কি ফুল, দারুণ সুন্দর মনে হচ্ছে। এই যে পাতাগুলো পান পাতার মতো বড় বড়, কচু পাতার মতো। আর এই যে ফুল ফুটতেছে। কত ভ্যারাইটিস কালারের ফুলের গাছ আছে আমার কাছে, আমি নিজেও অনেক নাম জানি না।
আস্তে আস্তে সবগুলো নামই আমি জেনে নিব এবং জানছি, জেনে জেনে আপনাদেরকেও বলছি। আসলে অভিজ্ঞতা হয় সব কিছুতেই কাজ করলে। বাগান করার পর আমি বাগানের ফুলের গাছ, ফলের গাছ সম্পর্কে অনেক ধারণা হয়েছে। যে জিনিসটা আমি অনেক সময় চিনতাম না, দেখি নাই, সেই জিনিসগুলো আমার ছাদ বাগানে যখন এনেছি তখন সেটার সম্পর্কে সব কিছু ধারণা নিতে পেরেছি, জেনেছি। এখন যাই একটু ফলের দিকে, সবজির দিকে, দেখি কি আছে। পেয়ারা গাছে তো মাশাআল্লাহ অনেক পেয়ারা ধরা শুরু হয়ে গেছে। আর এই যে আমার এখানে একটা টমেটো গাছ হয়েছিল, এই গাছে এই যে কতগুলো টমেটো, এটা পাকুক তারপরে তুলে নেব। আর এই যে কমলা ধরেছে, কমলা একটা দেখা যাচ্ছে, অনেক ধরেছিল, এই খরায় মনে হয় ঝরে গেছে। আসলে ফল রাখাটা কঠিন হয়ে গেছে ছাদে, মানে এত রোদ এত খরা হয়, তখন এই ফলগুলো ঝরে যায় ছোট থেকেই। একটু সমস্যা হয়ে গেলে, পানিটা দেওয়ার সমস্যা একটু দেরি হয়ে গেলেই এই সমস্যাগুলো হয়। এই যে বেগুন ধরতেছে, এই যে এখানে তিনটা বেগুন ধরে আছে। তারপর দেখাই আপনাদেরকে, এই যে এখানেও বেগুন ধরা শুরু হয়ে গেছে, এই যে এখানে। আর এই কামরাঙ্গা মরিচ গাছে ফুল আসা শুরু হয়ে গেছে। আঙ্গুর গাছটা এবার আঙ্গুর ধরবে কিনা জানি না, কিন্তু গ্রোথটা বেশ ভালো। এবার আশা করি আঙ্গুর ধরাতে পারবো ইনশাল্লাহ, যদি আল্লাহ আঙ্গুর ধরায়। অনেক দিনই তো হয়ে গেল আঙ্গুর গাছটা, প্রায় দুই তিন বছর হয়ে গেছে। তো এবার আশা করি ফল ধরবে। এই যে পেঁপে গাছের তিনটা পাতা হলুদ হয়ে গেছে, হলুদ পাতাগুলো ফেলে দেব। স্ট্রবেরির খবর কি দেখি একটু। স্ট্রবেরি তো ধরেছিল, এই যে স্ট্রবেরি, কি অবস্থা।
এটা মনে হয় একটা ইয়া হইছে, তুলসী গাছ হইছে। তুলসী গাছের বীজ ফালাইছিলাম। ওহো, তো তুলসী গাছটা একটু আলাদা নিয়ে লাগাতে হবে। তুলসী গাছ ছিল না, পরে অনেক আগে ছিল, তো ভাবলাম তুলসী গাছের একটু দরকার পড়ে মাঝে মাঝে, কারণ একটা তুলসী গাছ দরকার। তো বীজ ফেলেছিলাম, তো মাশাআল্লাহ যাই হোক এই তুলসী গাছটা হয়েছে। এটা একটা টবে আমি বসাই বসিয়ে দিব। আর এই যে দেখুন আমার পেয়ারা গাছে মাশাআল্লাহ কত পেয়ারা ধরেছে। এই যে এই যে এই যে এই যে অনেক কলি এসেছে। এই পেয়ারা গাছটা ভর্তি পেয়ারা ধরেছে মাশাআল্লাহ। আর এই যে লেবু গাছে তো অনেক লেবু ধরেছে। এই যে মাশাআল্লাহ দেখুন কত লেবু ধরে আছে। এটা বারো মাসি লেবু গাছ, আশা করি আরও ধরবে। পেয়ারা গাছে তো অনেক পেয়ারা ধরেছে। এই যে এগুলোকে এবার বেঁধে দিতে হবে পলিথিন দিয়ে, তা নাহলে ভিতরে পোকা ঢুকে সব পেয়ারাগুলোকে পচিয়ে ফেলে। এই যে এটাতেও অনেক পেয়ারা ধরেছে। ডাল কেটে দিয়েছিলাম, নতুন নতুন ডালের মধ্যে অনেক পেয়ারা ধরেছে। তো সবেদা দুইটা ফুল দেখেছিলাম, এখন আছে না কি দেখতেছি। এই যে এই যে দুইটা ফুল, এই দুইটা ফুল এখন কতটুকু হবে জানি না, আর ফুল ফুটছে কিনা দেখতেছি না। এই যে দেখুন কিভাবে আম ঝুলে আছে। তো এই হলো আমার ফল আর সবজির অবস্থা। শশা গাছে শশার দেখা মিলেনি, খালি ফুলই দেখতেছি, আর পাতাগুলো মরে মরে যাচ্ছে। বুঝতেছি না ঘটনাটা কি হচ্ছে। শশা তো আর ধরতেছে না। দেখি গাছটা আছে, তবে আমার পুঁইশাকগুলো বেশ লক লক করে বড় হচ্ছে। এই যে লক লক করে বড় হচ্ছে, সব জায়গায় লক লক করে বড় হচ্ছে। বাতাস বইছে বাগানে, ঠান্ডা পরিবেশ, খুব ভালো লাগছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা আপনাদের সামনে পেয়ে যাবেন।
আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো দিবেন, পাশে থাকবেন, সুন্দর একটা লাইক কমেন্টস করবেন। আমি আপনাদের পাশে আছি, আপনারাও আমার পাশে থাকবেন। অনেক কষ্ট করে এই বাগানটাকে গড়েছি আর প্রতিদিন আপনাদের সাথে শেয়ার করি আমার বাগানের পরিচর্যা সব কিছু। তো সেই কাজটাকে আমি যেমনভাবে গ্রহণ করেছি আপনারাও সেভাবে গ্রহণ করুন, আপনারাও বাগান করুন আর আমার মতো এরকম সুন্দর সুন্দর ভিডিও আমাদেরকে উপহার দেন। দেখুন, আমাদের এগুলোই কিন্তু মনের খোরাক। প্রতিনিয়ত আমরা ফেসবুক চালাই, ফেসবুকে বিভিন্ন রকমের জিনিস আমরা দেখতে চাই। তো বাগান সম্পর্কিত জিনিসগুলো কিন্তু আমরা যারা বাগান করি তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আর আজকে আমি পরিচর্যার বিষয়ে কিছুই বললাম না। তো পরিচর্যার জন্য আমি সবসময় আলাদা আলাদা ভিডিও ধারণ করি এবং আপনাদের সাথে তুলে ধরি গাছের প্রত্যেকটা গাছের বৈশিষ্ট্য পরিচিতি। তো আজকে শুধু আপনাদের সাথে বিকেলের সময়টা কাটালাম। কেমন আছেন আপনারা, কতটুকু ভালো আছেন? ঈদের পর আবার সবার সাথে নতুন করে নতুন সংযোজন স্থাপন করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।